আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকায়, শুধু তিরিশ হাজার টাকায়, বান্ন হাজার টাকায় অরিজিনাল ইএম, শুধু পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার, পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার, পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার, পঁয়ত্রিশ হাজার টাকায় ডাবল ডিক্সের ম্যাজিক। এখানে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় রানার রয়্যাল প্লাস, চল্লিশ হাজার টাকায় আজকে এটা তো অফার চব্বিশ হাজার টাকায় মাইলেজের রাজা চব্বিশ হাজার টাকায় Yamaha R X original Yamaha R X আটত্রিশ হাজার টাকায় আজকে পঁয়ত্রিশ করে দিলাম ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় অরিজিনাল ইয়ামাহা আর এক্স। এদিকে মাইলেজের রাজা পঁচিশ হাজার টাকায়, টিভিএস এক্সেল পঁচিশ হাজার টাকায়, টিভিএস এক্সেল আড়াইশ হাজার টাকায়, মাইলেজের রাজা এক্সেল পঁচিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়। ভাই সম্রাট বাইক গ্যালারিতে চলতেছে ফ্রি বাইকের ড্র। ফ্রিতে বাইক জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর, এবং আজকে রাতেই কিন্তু ড্র হবে, ড্রয়ে সকলেই অংশগ্রহণ করবেন। ঠিক সময় রাত্র নয়টা বাজে ফ্রি বাইকের ড্র নিয়ে থাকবে লাইভে সম্রাট ভাই। আজকে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় সেলফি স্টার্টের টার্বো, আড়াইশ হাজার টাকায় টার্বো, পঁচিশ হাজার টাকায় বুলেট, আড়াইশ হাজার টাকায় ইউনিকর্ন, শুধু পঁচিশ হাজার টাকায় ফ্যাশন, আর তিরিশ হাজার টাকায় নাইট রাইডার। এইদিকে দেখেন ভাই পালস আজকে হন্ডা হর্নেট আশি হাজার টাকায়, সুজুকি জিক্সার এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায় জিক্সার, পঞ্চাশ হাজার টাকায় ইউএম, পঁয়ষট্টি হাজার টাকায় বাজাজ বি ফিফটি, আশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার, আটানব্বই হাজার টাকায় টিভিএস রাইডার, এক লক্ষ দশ হাজার টাকায় ফোরভি, এক লক্ষ আট হাজার টাকায় ফোরভি, এক লক্ষ আট হাজার টাকায় ফোরভি, এক লক্ষ বারো হাজার টাকায় ফোরভি, পঁয়ষট্টি হাজার টাকায় মাইলেজের রাজা হন্ডা লিভো। এইদিকে দেখেন ভাই, এইদিকে হন্ডা সিবিআর শুধু এক লক্ষ চল্লিশ হাজার টাকায় হন্ডা সিবিআর, আজকে আটাত্তর হাজার টাকায় পালসার এস, আটাত্তর হাজার টাকায় লিফান কেপিআর, পঁয়ষট্টি হাজার টাকায় লিফান কেপিআর, সত্তর হাজার টাকায় লিফান কেপিআর, পঞ্চান্ন হাজার টাকায় কারিশমা, পঞ্চান্ন পঞ্চান্ন দুইটাই পঞ্চান্ন করে। এপ্রিলের তেরো শুধু পঁচাত্তর হাজার টাকায় অরিজিনাল আর ওয়ান ফাইভ, আশি হাজার টাকা অরিজিনাল আর ওয়ান ফাইভ, আজকে পঁচাত্তর, বাহাত্তর হাজার টাকা ভার্সন ওয়ান, আটষট্টিতে ভার্সন ওয়ান, আটষট্টিতে ভার্সন ওয়ান, এখানে আটষট্টিতে ভার্সন ওয়ান। এইদিকে ভাই পঁচাত্তর হাজার টাকায় ভার্সন ওয়ান, পঞ্চাশ হাজার টাকায় এস ওয়াই এম, ষাট হাজার টাকায় ভার্সন টু, ষাট হাজার টাকায় ভার্সন টু, আটষট্টি হাজার টাকায় ভার্সন সিবিএস ব্রেকিং এর বাইক শুধু পঞ্চান্ন হাজার টাকা স্কুটি। এইদিকে ভাই প্যাশন আজকে শুধু পঁচিশ হাজার টাকায়, পঁচিশ, আজকে চল্লিশ হাজার টাকা আরটিআর, সত্তর হাজার টাকা আরটিআর, সত্তর হাজার টাকা আরটিআর, আশি হাজার টাকা আরটিআর, পঁচাত্তর হাজার টাকা আরটিআর, পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর, পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর, আটষট্টি হাজার টাকা পালসার, পঞ্চান্ন হাজার টাকা পালসার, পঁয়তাল্লিশ হাজার টাকা বাজাজ প্লাটিনা, পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার, মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায়, নাম্বার করে ডিজিটাল নাম্বার পঞ্চান্নতে মেট্রো প্লাস। এখানে মেট্রো শুধু ছিচল্লিশ হাজার টাকা মেট্রো, ছিচল্লিশ হাজার টাকা মেট্রো, ছিচল্লিশে মেট্রো, পঁয়ত্রিশ হাজার টাকা মেট্রো, বিয়াল্লিশ হাজার টাকা প্লাস শুধু আঠাশ হাজার টাকা আজকে ফ্যাশন। এইদিকে ভাই দেখেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক, পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক। এখানে হাঙ্ক চল্লিশ হাজার টাকায়, সিবিজেড এক্সট্রিম পঞ্চান্ন হাজার টাকায়, সিবিজেড এক্সট্রিম পঞ্চান্ন হাজার টাকায়, গ্লামার আছে শুধু আটচল্লিশ হাজার টাকায়, ইগনিটর আছে শুধু বাষট্টি হাজার টাকায়, টিপটপ কন্ডিশনের গ্লামার বাষট্টি হাজার টাকায়, বেনেলি আর কে এস বিয়াল্লিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় হাউজিং কে ফোর, পঞ্চাশ হাজার টাকায় আর কে এস, চল্লিশ হাজার টাকা আর কে এস, পঁয়তাল্লিশ হাজার টাকা আর কে এস, আটচল্লিশ হাজার টাকা আর কে এস, বিয়াল্লিশ হাজার টাকা আর কে এস, সত্তর হাজার টাকা রানার বোল্ট, বিরাশি হাজার টাকা রানার বোল্ট, বিরাশি হাজার টাকা রানার বোল্ট, আটাত্তর রানার বোল্ট, পঞ্চাশ হাজার টাকা একটা আরটিআর মডিফাই করা হয়েছে, এমটির মাথা লাগাই দেওয়া হয়েছে। ভাই এক কথায় কি বাজেটে বাইক দিলাম, কেমন কিরকম বাইক দিলাম অবশ্যই জানতে হলে আপনাকে সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে। সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, প্রতিটা বাইক চালাবেন, যেটা ভালো লাগে ওইটা নেবেন, যাচাই বাছাই করে যতটা খুশি চালিয়ে দেখে ভালো লাগলে তারপরে কিনবেন। আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপটি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।